নড়বি না। আরে তুই ঘোর, তুই নড়ছিস কেন? নড়লে চুলের শেপ নষ্ট হয়ে যাবে। মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখতেই পেলে প্রথমের দিক দিয়ে তোমাদের দাদাভাই চুল কেটে দিচ্ছে, কারণ মেয়েকে কেটে দিচ্ছে চুল। ও বলছে যে আমি শেপে আনতে পারবো, আমাকে শেপে আনতে পারবে নাকি, তাহলে দেখা যাক, দেখো কাটো, দেখো কি করতে পারো। তারপর লাস্টটা একবার বলছে মানে পার্লারে যেতে, একবার বলছে ও কেটে দেবে, একবার বলছে পার্লারে যেতে, একবার বলছে ও কেটে দেবে। আমি পার্লারের যে কথা বলছে, আমি বলছি টাকা দাও, তখন বলছে আমি কেটে দিচ্ছি। জানো তো। আর এই দেখো, দেখতে পাচ্ছ কি এটা নাইটি, আর এটার মধ্যে আছে ছোট্ট মাম্মামের জামা। এই জামাটা দিয়েছে হলো আমার জামাইবাবু, টাকা দিয়ে দিয়েছিল, আমি হলো কিনে দিয়েছি ওকে। আর আমার মেয়ের টাকাটা হলো ওর জামাও কিনেছি, ওটা পরে দেখাবো, একেবারে দেখাবো সব এক। ওই ব্লগটা শুধু জামা কাপড়েরই থাকবে, বুঝতে পেরেছো? কেননা এখন কিচ্ছু দেখাবো না, কারণ হচ্ছে কি হলো এখন অনেক কিছু অনেকের জন্যই কেনা হয়নি, এর জন্য দেখাবো না, এর জন্য দেখাবো না, পরে দেখাবো তোমাদেরকে। আর তোমাদের দাদাভাই তো এখনো মনে হয় কাটছে, কি করছে না করছে কি জানি, চুল চেপে আনতে পারছে না কি, কি চুল চেপে আনতে পারছো?
না, আনতে পারিনি মনে হয় এখানে।
এখন আনতে পারিনি।
এই দেখো,
লম্বা হয়ে বস, এবার তুই চুলটা আঁচড়া একটু দেখি।
আর যে বেলুন নিয়ে বসে আছে, এই দেখো ফুলের মধ্যে।
বাবা চুল কেটে দিচ্ছে। না না নাপিত, নাপিত এসছে বাড়িতে।
বাবা বাবা চুল কাটছে।
নাপিত চুল ভালো করে এখানে শীতে কোনো চুল আঁচড়ে আগে, তবে তো কাটবি।
না, ঠিক আছে।
ওইখানে আগে কাটছিস কেন? এই চুলগুলো আগে বাদ।
এই কি করছো তুমি?
দাঁড়া,
এ তুই দাঁড়া,
হবে আবার। হ্যাঁ, চুলটা বলছি ভালো সমান করে আঁচড়াবে না তো।
ও ঠিক আছে।
কিচ্ছু এক হবে না।
দেখো কাটো, কাটতে থাকো। আর আমার ঘরের কাজ হয়নি, ঘরের কাজ কি দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি, চান করে খেয়ে দিয়ে একেবারে জামা কাপড় পরে তারপরে তোমাদের সামনে আসলাম। এই যে সাদা চুড়িদারটা পরেছি। আর হচ্ছে এখন কোথায় যাচ্ছি বলো তো? শ্রীরামপুরে যাচ্ছি। আমি যাচ্ছি, মেয়ে যাচ্ছে, আর তোমাদের দাদাভাই যাচ্ছে। কিন্তু তোমাদের দাদাভাইকে এখন দেখাবো না, একটু এক ঝলক তোমাদের দেখিয়ে দেবো ওখানে। আর হলো দিদি যাচ্ছে। ও দিদি হয়েছে?
এ তোকে নিয়ে নিয়েছে? ও বাবা, দুইজন যাওয়ার জন্য কি লাগিয়েছিল বাবা, ওই যে দুইজন মানে বলছে যে ওর বাবা বলেছে আমাদের তোমাদের দাদা ভাই চল তাহলে, অমনি হলো মানে লাফিয়ে উঠেছে, তিরিং বিরিং করে লাফিয়ে উঠেছে। চলো যা, যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর কি বলো তো, কথা কি বলবো, মানে রাস্তায় বেরিয়ে যে ফোনের সামনে একটু কথা বলবো আমার লজ্জা লাগে, সত্যি কথা আমার লজ্জা লাগে। সবাই তো সব কিছু পারে না না। এই দেখো উন্নাটাও নিয়ে নিলাম। কি ব্যাগ নিতে হবে? এই ব্যাগটাই তো নিয়েছি, আর এমনিতেও দিয়ে দেবে ব্যাগ ওরা। সেন্টটা ঢুকানোর ক্ষমতা হয়নি। আর শ্রীরামপুরে আমার যাওয়ার কথা ছিল না, কিন্তু বললো চল ঘুরে আস। দেখো এখানে লাইটের কাজ হয়, মানে এই যে ডিজাইনের লাইটগুলো হয় যে ওগুলো, ওই তোমাদের দাদা। আর প্যান্ডেল হয়ে গেছে আমাদের পুজোর। এ তোরা কোথায় যাচ্ছিস? এই দেখো এবারে প্যান্ডেলটা একটু বেখাপ্পা টাইপের। তো লাইটে কতগুলো তৈরি হয়ে গেছে লাইট।
বেঁচে গেলি বাবার জন্য।
হ্যাঁ, আর এই দেখো রাইস দিয়েছে, এই পাশে দিয়েছে, ওই পাশটা দিয়েছে। আমাদের ওই দিকটা কি করবে জানি না, বলতে পারছি না। ওই দিকটা দিলে ভালো হবে রাইস। ব্লাউজের দোকান।
টিউবটা কেমন কোনটা কোন দিশে। এ দেখো বন্ধুরা, আমি শ্রীরামপুর থেকে চলে এসেছি। আমি কি আমরা সবাই শ্রীরামপুর থেকে চলে এসেছি। এই দেখো এসে বসে নাইটিটা ছেড়ে ওদের আগে জামা কাপড়গুলো দেখালাম মা বাবাকে, তারপরে হলো জামা কাপড় ছেড়ে তারপরে এই যে এসে বসলাম। আর এখন তোমাদের জামা কাপড় দেখাবো না, সকালেই বললাম একেবারে দেখাবো। এই দেখো এর মধ্যেই আছে আর এর মধ্যে আছে। আর হলো চপ নিয়ে এসছে,
আমি একটু, এটা আমার,
এটা হলো মাংসের চপ, আর ওই যে ওইখানটা সরপাতা, আর এটা হলো আলুর চপ আছে। কত করে নিয়েছে গো?
আট টাকা করে আলুর চপ।
আট টাকা করে।
আমাকে প্রচুর একটু দাও।
আর মাংসের চপ পঁচিশ টাকা।
কি মাংসের চপ পঁচিশ?
সেই দাম।
আর খেতে হবে না।
আর এইটা কিনেছিলাম।
কচু ভাজা।
এইটা এটা কি কচু ভাজা,
আমার জামাগুলো দেখালে না, জামাগুলো।
প্রচুর ঠান্ডা, পরে দেখাবো একেবারে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো আমি তরকারি কাটতে বসে পড়েছি। এখানে হচ্ছে গিয়ে হলো এই যে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর হচ্ছে কি হলো মা এখানে এই দেখো আলু আর বাঁধাকপি কেটে নিয়েছে, এটা কালকের জন্য। আর আমি এখন আলু কাটবো, আজকে হবে আমাদের খিচুড়ি এর জন্য। আর হচ্ছে গিয়ে হলো মানে কালকের মানে কালকের ভিডিওটা আর আজকের ভিডিওটা একসঙ্গে মানে দেওয়া হবে। কালকে আর ভিডিও করা হয়নি, কারণ ওখান থেকে এসে আর ভালো লাগছিল না, এর জন্য যেটুকুনি এসে মানে করেছিলাম অল্প একটু মনে হয়, আর ভিডিও করা হয়নি এর জন্য। আর মানে ওই ছোটো একদম ছোটো হয়ে গেছিলো ভিডিওটা, না আজকেরটা আর কালকেরটা একসঙ্গে মিলে ভিডিওটা ছাড়বো। তাই চলো কাজ শুরু করি। আর আজকে কালকে গিয়েছিলাম তো শ্রীরামপুরে জামা কাপড় কিনতে, আজকেও শ্রীরামপুরে গিয়েছিলাম, কিন্তু আজকে গিয়েছিলাম হাসপাতালে। হাসপাতালে গিয়েছিলাম একটা মানে আমার একটা ননদ ভর্তি আছে, ওকে দেখতে গেছিলাম, আর কিছুই না।
আর কি বৃষ্টি নেমেছে জানো না তো। আমরা তো যখন গেছি তখন তো আমাদের এখানে বৃষ্টি ছিল না। ওখানে দেখি গিয়ে মানে যেই হলো রিক্সাতেও তখন মানে বৃষ্টি ছিল না, যেই শ্রীরামপুরে নেমেছি দেখি মানে ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। ওই ইসেই গিয়ে টোটোতে ওঠে তারপরে হাসপাতালে গিয়েছি। আসার সময় মানে একদম ভিজে গেছিলাম জানো না তো। কী করার, কিছু করার নেই, ভিজতেই হবে, বাড়িতে তো আসতেই হবে, ওই বৃষ্টিতে ভিজেই আসতে হবে, এর জন্য বৃষ্টিতে ভিজেই বাড়িতে ঢুকেছি। তারপরে এসে দেখি আমাদের এখানে আবার বৃষ্টি নেমেছে। বললো কাকি বললো যে পাঁচটার দিকে নেমেছে এখানে, আর আমরা তো হলো তিনটের দিকে বেরিয়ে গেছিলাম। আচ্ছা দেখি খিচুড়ির সঙ্গে কি করা হয়। খিচুড়ি আর ইচ্ছা আছে ডিম আমলেট করার, এখন দেখি কি করি। পাঁপড় আছে, পাঁপড় ভেজে নিতে পারবো। আর এই বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়াটাই মজা আলাদা। কিন্তু খিচুড়ি কি বলতো, আমার মেয়ে অতটা ভালোবাসে না, আমিও অতটা খিচুড়ি ভালোবাসি না। খিচুড়ি ভালোবাসে তোমাদের দাদা ভাই। ওকে যদি খিচুড়ি দেওয়া হয় তাহলে দুই বেলা যদি দেওয়া হয়, তিন বেলা যদি দেওয়া হয় তাও খেয়ে নেবে। বটিটা আগিয়ে গেল। আর বলছে তো মানে খবরে বলছে যে বৃষ্টি, এই পুজোতে বৃষ্টি হবে, কী যে হবে কি জানি। আর এই আলুটা দিলাম না, থাক। এখন পেঁয়াজ কেটে নেবো একটু। এই দেখো আলুটা কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো পাঁপড়টা ভেজে নিয়েছি, আর হচ্ছে কি হলো পটলটা ভেজে নিয়েছি। এবার হচ্ছে কি ডিমটা ভাজবো। এই যে পেঁয়াজ লঙ্কা, পেঁয়াজটা দেখতে পেলে কাটছিলাম, লঙ্কাটাও কুচিয়ে নিয়েছি। তিনটে ডিমের মামলেট করব। আর এইটা দিয়ে করব আমি একটু ভাত ভাজা। পেঁয়াজ কুচি আছে, লঙ্কা কুচি আছে, টমেটো কুচি আছে, রসুন কুচি আছে, আলু কুচি আছে। তার এই দেখো ভাতটা ভাজা করব। আর এই যে এখানে দেখছো আদা কুড়েছি, এই আদাটা খিচুড়ির মধ্যে চলে যাবে। আর খিচুড়ির মধ্যে জিরে লঙ্কা এগুলো দিয়ে দিয়েছি, টমেটো। তা তোমাদের সঙ্গে যে মানে এটা শেয়ার করবো আমার খেয়ালই নেই, যেন আমার মনেই নেই যে আমি ভিডিও করছি, কী করব। তারপরে লাস্ট ফিনিশিংয়ে এসে দেখাচ্ছি, লাস্ট ফিনিশিং না মোটেই বসিয়েছি। আর এই যে এইটা মিষ্টি কুমড়াটা একটু পরে দেবো। এই দেখো এই আদা কুচিটা দিয়ে দেবো। কুচি মানে হলো মেশিন দিয়ে কুড়ে নিয়েছিলাম, এই যে দিয়ে দিলাম। আর একটু চিনি দিয়ে দেবো, এই যে চিনিটা দিয়ে দেবো। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটায়, আর হচ্ছে কি হলো এই দেখো এই দুই জায়গায়, এই আঙ্গুলেরই দুই জায়গায়, মানে এমনভাবে কালকে সকালবেলাটা পড়েছি না, মানে আজকে আমি এই আঙুলটা মানে আজ কালকের থেকেই আমি এই আঙুলটা নাড়তে পারছি না, জানো না তো, এত যন্ত্রণা, চেয়ারের মধ্যে লেগে গেছিলো, কেটে গেছে। মানে এই যে এরকম করবো এরকম করবো না, খুব মানে ব্যথা করছে। এই দেখো এটা টকবক করে ফুটছে। আমি পেঁয়াজ লঙ্কাটাকে মাঝখানে নিয়ে নিলাম। এবার একটু নুন দিয়ে দেব, নুন দিয়ে এটাকে একটু চটকিয়ে নেব। পেঁয়াজের কালার আর হচ্ছে কি দেখো প্লেটের কালার প্রায় এক হয়ে গেছে, প্রায় না একই হয়ে গেছে। এই দেখো আমি পেঁয়াজের থালাটা এখানে নিয়ে নিয়েছি, আর বাটিটাও নিয়ে নিয়েছি। এই দেখো ঘুটে নিলাম ডিমটাকে, এই দেখো দিয়ে দিলাম।
তেলটা একটু বেশি পড়ে গেছে তো, এর জন্য হচ্ছে একটু মানে ঘুরছে না, নাহলে ডিমটা খুব সুন্দর ঘুরে। দেখো আর একটু তেল দিয়ে দেবো, বাটিতে তেলটা ছিল এই তেলটা দিয়েই ডিম আমলেটটা করে নিচ্ছি। এই দেখো এবার ডিমটা হয়ে গেছে, নামিয়ে নেব। অর্ধেক করে নিলাম, এই দেখো আর এই দেখো ডিমটা একটা ভাজা হয়ে গেল, অর্ধেক অর্ধেক করে নিয়েছি। এবার আরেকটা দিয়ে দেবো। এবার বন্ধুরা আমার ডিম আমলেট করা হয়ে গেছে, এই যে ঢেকে দিলাম। আর হচ্ছে কি এই যে আলু ওইগুলো ভাজা বসিয়ে দিয়েছি, ভাত ভাজার জন্য বসিয়েছি এটা। আর খিচুড়িটা হয়েই এসছে। আর খিচুড়িতে এই যে এই মশলাটা করা আছে, ওই মশলাটা দিয়ে আর এই ঘিটা দিয়ে নামিয়ে দেবো। যে এখানে রাখলাম। দেখো বন্ধুরা খিচুড়িটা হয়ে গেছে। এবার এই মশলাটা দিয়ে দেবো, দিয়ে এই যে ঘিটাও নিয়েছি, ঘিটাও দিয়ে দেবো। আর গরম মশলা দিয়ে এবার নেড়ে নেব।
আর আজকে এই হাঁড়িতে করে নিয়েছি, সামনে যেটা পেয়েছি করে নিয়েছি। এটা ভেঙে গেছে হাঁড়িটা, মানে কান্দাটা উঠে গেছে, এই দেখো। বন্ধুরা আমার ভাত ভাজা হয়ে গেছে, আর আমার মেয়েও চলে এসছে। আজকে কি পরেছে বলো তো? চুড়িদার পরেছে, এই দেখো। তো বন্ধুরা আমি আবার রান্নাঘরে চলে এসেছি। আজকে একটা লেটেস্ট ঘটনা ঘটে গেছে। তোমাদের দাদাভাই কাজেতে এসে এসে খিচুড়ি খাচ্ছে, বলছে আজকে খিচুড়িটা না ভালো হয়নি। ভালো হয়নি কারণ কেন ভালো হয়নি কেন বারবার বলছে যে ভালো হয়নি, কি এমন ভালো হয়নি? আমি না ভাবতে ভাবতে তারপরে আমি বলি কি, আর ওকে আবার বলছি তুমি কি মানে কোনো ফোড়নের গন্ধ পেয়েছো? বলছে না ফোড়নের গন্ধ পাইনি। আমি বলি ফোড়নের গন্ধ পাওনি না? বলে কি না। তা আমি বলছি কি আমি না আজকে খিচুড়িতে ফোড়নই দিইনি, কোনো ফোড়ন কেন তেলও দিইনি জানো না তো। আজকে খিচুড়িতে ফোড়ন তেল কিচ্ছু দিইনি, শুধু তেল ছাড়া খিচুড়ি করা হয়েছে আজকে। এই দেখো এখন ফোড়ন দেওয়া হবে খিচুড়ির মধ্যে। ফোড়ন না দিলে ভালো লাগে খিচুড়িতে? আর তেল তেল আজকে তেল পুরোটাই তেল ছাড়া খিচুড়ি করা হয়েছিল। মানে কি ভাবছিলাম জানি না, নিজেও ভাবছিলাম কি আদৌ কি ভাবছিলাম বলতে পারছি না। এতটা ভুল তো আমি এতদিন খিচুড়ি করি, এতদিন মানে করেছি, কোনো দিন এরকম মানে হয়নি, ঘটনা ঘটেনি, কিন্তু আজকে হচ্ছে কে হলো, ভুল হয়ে গেছে। এখন কি করব না, কিছু করার নেই। এর মধ্যে একটু আবার হলুদ দিয়ে দেবো, কেন বলো তো হলুদ ফোড়নটা দিয়ে দিয়েছি খিচুড়ির মধ্যে। এবার একটু জল দিয়ে নাড়া একটু ফুটাতে হবে। জল দিয়ে তারপর একটু ওই যে দেখতেই পেলে ফোড়ন দিয়েছি, দিয়ে এই যে নেড়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা আমি বসে আছি, কাঠে বসে আছি। আমি না শুয়ে পড়েছিলাম মানে, তারপরে না হট করে মনে পড়লাম তো ভিডিও শেষ করিনি, তারপরে লাফ মেরে উঠে আবার মানে ভিডিওটা শেষ করতে আসলাম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই খেয়ে দিয়ে মানে শুচ্ছি। কটা বাজে? বারোটা পঁচিশ বাজে। দেখো তাহলে কত রাত। আজকে অনেক দিন পরে আজকে আবার এই এত রাত হলো খেতে। তাহলে আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে এই যে এরা দুজন শুয়ে রয়েছে।